এক গ্রামে দুই বন্ধু বাস করত। তাদের নাম ছিল রামু আর শ্যামু। রামু ছিল খুব পরিশ্রমী এবং সৎ, আর শ্যামু ছিল অলস ও হিংসুটে। রামু তার কঠোর পরিশ্রমের ফলে ধীরে ধীরে উন্নতি করতে থাকে। তার ক্ষেতে ফসল ভালো হয়, তার গোয়াল ভরা গরু আর তার ঘরে সুখশান্তি। এসব দেখে শ্যামুর মনে হিংসার আগুন জ্বলতে শুরু করে। শ্যামু কোনোভাবেই রামুর এই উন্নতি সহ্য করতে পারছিল না। সে মনে মনে রামুর ক্ষতি করার পরিকল্পনা আঁটতে লাগল। একদিন গভীর রাতে সে রামুর ফসলের ক্ষেতে বিষ ছিটিয়ে দিল। পরদিন সকালে রামু তার ক্ষেতের এমন অবস্থা দেখে দিশেহারা হয়ে পড়ল। কিন্তু রামু বুঝতে পারছিল না কে এই কাজ করেছে। শ্যামু এখানেই থামল না। সে এবার রামুর গোয়াল ঘরে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করল। কিন্তু গ্রামের একজন প্রবীণ ব্যক্তি তাকে এই কাজ করতে দেখে ফেললেন। তিনি তৎক্ষণাৎ গ্রামবাসীকে ডেকে আনেন এবং শ্যামুর এই ঘৃণ্য কাজের কথা প্রকাশ করে দেন। গ্রামের সবাই শ্যামুকে ঘৃণা করতে শুরু করে। কেউ তার সঙ্গে কথা বলত না, কেউ তাকে কোনো কাজে সাহায্য করত না। একা হয়ে পড়ে শ্যামু হতাশায় নিমজ্জিত হয়। তার নিজের ক্ষেতেরও কোনো যত্ন নেওয়া হতো না, ফলে সেখানেও ফসল নষ্ট হয়ে গেল। একসময় শ্যামু বুঝতে পারল যে হিংসার আগুনে সে নিজেরই নিজেকে পুড়িয়ে ছাই করে দিয়েছে। সে অন্যের ক্ষতি করতে গিয়ে নিজেরই সর্বনাশ ডেকে এনেছে। লজ্জিত অনুতপ্ত হয়ে সে গ্রামের মোড়লের কাছে যায় এবং নিজের ভুল স্বীকার করে। মোড়ল তাকে বললেন, হিংসা মানুষকে অন্ধ করে দেয়। অন্যের ক্ষতি করতে গিয়ে মানুষ নিজেরই পতন ডেকে আনে। এই হিংসাই হল সব দুঃখের মূল। শ্যামু তার ভুল বুঝতে পারল এবং প্রতিজ্ঞা করল যে সে আর কখনো হিংসা করবে না। সে রামুর কাছে ক্ষমা চাইল এবং রামুও তাকে ক্ষমা করে দিল। রামু তাকে আবার নতুন করে জীবন শুরু করতে সাহায্য করল। শ্যামু তার ভুল থেকে শিক্ষা নিয়ে একজন ভালো মানুষ হিসেবে জীবনযাপন করতে শুরু করল। এই গল্প থেকে আমরা শিখি যে হিংসা কোনো সমাধান নয়, বরং ধ্বংসের কারণ। অন্যের উন্নতিতে খুশি হতে পারলে এবং ভালোবাসার মাধ্যমে সব কিছুকে গ্রহণ করতে পারলে জীবন আরও সুন্দর হয়।